সকলকে জানাই গণেশ চতুর্থীর শুভেচ্ছা আমার এবং আমার পুরো পরিবারের তরফ থেকে। সেই মতো প্রত্যেকবারের মতন আমাদের বাড়িতেও ছোট্ট করে ঘরে পুজো হয় গণেশের, যার আরাধনাতে লিপ্ত থাকে। রীতিমতো আজকে যখন পুজো চলছে, আমার মেয়ের প্রশ্ন ছিল যে মা, আমরা গনুদাদার পুজো কেন করব? আমি তখন ওকে বললাম, বিঘ্ন নাশ করার জন্য। ও কি আর বিঘ্নর মানে জানে? ওর সঙ্গে সঙ্গে প্রশ্ন, মা বিঘ্ন মানে কি? তখন আমি ওকে বললাম গণেশের জন্মানো বা সৃষ্টি হওয়ার কথা, ও কিভাবে ওর মায়ের জন্য প্রাণ দিয়েছিল, ঠিক ওই স্টোরিটা। তখন ও আমাকে বলল, ও তার মানে গনুদাদা আমাদের সব ওমেন্সদেরকে প্রোটেক্ট করবে। তারপর আমি ভাবলাম, সত্যিই তো আজ আমাদের যা সমাজের অবস্থা, সে জায়গায় দাঁড়িয়ে উনি ওনার মায়ের জন্য প্রাণ দিয়েছিলেন, তাই তো ওনার দেবের শ্রেষ্ঠ, সব পুজোর আগে ওনার পুজো হওয়া। আজ যদি সত্যি আমাদের মতন কিছু নারী বা দের জন্য যদি কোনো এই রকম প্রোটেক্টর থাকতেন, তাহলে হয়তো আজ নারীদেরকে এতটা ভয় পেতে হতো না বা রাত দখলের জন্য লড়াই করে নিজের স্বাধীনতা অর্জন করতে হতো না। কিন্তু সব কিছুর শেষেও আমি এক মেয়ের মা, আমাকে আমার মেয়েকে নিজের নিজের সেলফ প্রোটেক্ট করা শিক্ষাতেই হবে। যেমন ও বড় হওয়ার সঙ্গে সঙ্গে শিখিয়ে চলেছি গুড টাচ, ব্যাড টাচ, সঙ্গে এটাও শিখিয়েছি ছেলেদের যদি মাসেল পাওয়ার থাকে, মেয়েদের থাকে ব্রেনে সুপার পাওয়ার, যেটা ইউটিলাইজ করে কোনো মেয়ে একটা ছেলেকে ধূলিসাৎ করে দিতে পারে।